এই প্রথম রাত একটা বাজে আমরা আইসক্রিম দিয়ে পিঠা খাচ্ছি। এরকম অদ্ভুত অদ্ভুত খাবার আমাদের রাত বিরেতে খেতে ইচ্ছে করে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। নরসিংদীর এই বিখ্যাত নকশি পিঠাটা যতই খাই ততই মন ভরে না যেমন। তো আজকেও কিন্তু পিঠা পার্ক বাই তানজিলা থেকে আমরা এরকম কম্বো অর্ডার করছি পিঠার। উপরে তাদের পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরাও কিন্তু এরকম পিঠা অর্ডার করে খেতে পারো। পুরো বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো আজকে হচ্ছে তাদের দুইটা কম্বো থেকে আমি কম্বো টুটা অর্ডার করছি, যেখানে চার ধরনের পিঠা থাকবে, সাথে নাড়ু থাকবে। তো এখানে দুইশো পঞ্চাশ গ্রাম নাড়ু আছে আর সাথে হচ্ছে চার ধরনের পিঠা আছে। এই টোটাল কম্বোটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থাকবে প্রায়। তো এই যে দেখো অলমোস্ট রাত একটা বাজতেছে, তো তখন আমাদের কিন্তু এই খাবার নিয়ে বসছি, পিঠার সাথে আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে। তো ফ্রিজে আইসক্রিম ছিল, তো এখানে নকশি পিঠার সাথে ভিতরে আইসক্রিম দিয়ে একটু ট্রাই করলাম। অনেস্টলি বলতে গেলে খুবই মজা লাগছে, এক্সপেক্ট করি না এত মজা লাগবে। যেমনটা খেতে ইচ্ছে করছিল তেমনই খাইছি আমি, মার্জিয়া, দেন আমার ভাইয়াও খাইছে। তো আমরা রাতের বেলা ভাই বোন মিলে এরকম খাবার এক্সপেরিমেন্ট করতে অনেক বেশি পছন্দ করি। তো এই পিঠার সাথে আইসক্রিমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, খেয়ে দেখতে পারো তোমরা। যদি পিঠার কথাটা বলি, পিঠাটা দেখো একদম সফট থাকবে ভিতরে আর উপরে ক্রিস্পি থাকবে, মানে একদম পারফেক্ট প্রিমিয়াম কোয়ালিটির নকশি পিঠা আমি তোমরা বলবো যে এই পেজে পেয়ে যাবা, পিঠা পার্ক বাই তানজিলা পেজে। এখানে পিঠার কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই সুন্দর একটা স্মেল আসবে পিঠা থেকে গুড়ের। তো আমরা যেহেতু কম্বো টু মানে নাড়ুর সাথে যে কম্বোটা নিছি এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। তোমরা চাইলে কিন্তু শুধু পিঠা নিতে পারো নাড়ু বাদে। তো শুধু এই চার ধরনের পিঠার কম্বোর প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা নাড়ু বাদে। তো আর এটার কম্বো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ থাকবে। নারায়ণগঞ্জ, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় তোমরা ডেলিভারি পেয়ে যাবা। একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে। তো এখানে হচ্ছে তোমার ফুল ফুলের শেপ যে পিঠাটা এখানে পাঁচ পিস থাকবে, দেন পাতা শেপের যে পিঠাটা ওইখানে ছয় পিস থাকবে। এরপর ঝিনুক শেপেরটা হচ্ছে প্রায় পনেরো পিস থাকবে। এই খাজা হচ্ছে পনেরো পিসের মতো থাকবে, মানে এটা খাজা বা নিমকি এরকম কিছু একটা বলে। এটা টেস্টটাও খুবই খুবই ভালো। তো আমার কাছে চার ধরনের পিঠাই জোস লাগছে। এখন হচ্ছে নাড়ুটা ট্রাই করতেছি, এখানে দুইশো পঞ্চাশ গ্রাম নাড়ু থাকবে। নাড়ুটাও অনেক মজা। তো এই নাড়ুর কম্বোটা যদি তোমরা নাও, মানে চার ধরনের পিঠার সাথে নাড়ু, তাহলে প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এছাড়া তোমরা নাড়ু বাদে শুধু চার ধরনের পিঠা নিতে পারো, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি বলবো সবাই সবার বাসার সন্ধ্যার স্ন্যাক্স হোক বা ফ্রি টাইমে খাওয়ার জন্য এই পিঠাটা নিতে পারো। তো তোমরা এখনই অর্ডার করে ফেলো পিঠা পার্ক বাই তানজিলা পেজ থেকে তোমাদের পছন্দের কম্বোটি, অথবা তোমরা কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও পারচেস করতে পারবা। প্রতিটা পিঠা সিঙ্গেল করেও সেল করা হয়। সো আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching. Bye, good night.